রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান বিভাগের সার্বিক উন্নতির ভাবনা নিয়ে বিশ্ববিদ্যালয়ের সায়েন্স বিভাগে ডিন হিসেবে যোগ দিলেন প্রফেসর প্রদীপ কুমার দাস মহাপাত্র। নতুন বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিভাগে ছাত্রছাত্রীরা যাতে সমস্ত রকম সুযোগ সুবিধা পায় তার উদ্যোগ গ্রহণের আশ্বাস দেন।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে নতুন দায়িত্ব পেলেন, এতে আপনার কেমন লাগছে?
নমস্কার, আমি Professor Pradip Kumar Das Mahapatra, Department of Microbiology, Raiganj University. Recently 3 তারিখ থেকে আমি Dean Faculty of Science and Management তার দায়িত্ব পেয়েছি। নিশ্চয়ই খুবই আনন্দের ব্যাপার। আনন্দের সাথে সাথে একটু দায়িত্বভার বাড়ল। আমাদের সায়েন্স ফ্যাকাল্টি বা যতগুলো সায়েন্স ডিপার্টমেন্ট রয়েছে তাদের ডেভেলপমেন্ট, তাদের কিভাবে স্টুডেন্টরা আরও বেশি ডেভেলপ করবে পড়াশোনার ক্ষেত্রে, in the mean time research activity সেটা কিভাবে বাড়বে, extra mural research fund Raiganj বিশ্ববিদ্যালয়তে কিভাবে আসবে, এই প্রতিটা ইস্যু নিয়ে ডে বাই ডে আমরা একটু উন্নতির দিকে কাজ করব, এই অঙ্গীকার নিয়ে আমি জয়েন করেছি 3 তারিখ থেকে।
পরবর্তীতে আপনি কি কি করতে চান?
বেসিক্যালি আমাদের নতুন ইউনিভার্সিটিতে কিছু সায়েন্স ডিপার্টমেন্টের কেমিক্যালস, ইনস্ট্রুমেন্টের ঘাটতি থাকে। রেগুলার হিসাবে একটা ফান্ড তো থাকেই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে, এবং আমাদের নর্মালি ইউনিভার্সিটি জেনারেল ফান্ড থেকেও অনেক ফান্ড প্রতি বছরে ফিনান্সিয়াল ইয়ারে অ্যালটমেন্ট হয়। ইন এডিশন টু that এখন হচ্ছে আউটসোর্সিংয়ে অনেক facility all over India available.
তো যে খুব দামি যন্ত্রপাতিগুলো আমরা ডিপার্টমেন্টে, ইন্ডিভিজুয়াল ডিপার্টমেন্টে কিনতে না পারবো, সেগুলোকে আমরা আউটসোর্সিং করব। ইভিন রিসেন্টলি আমরা একটা বড় যন্ত্র কিনেছি এবং কমন ইনস্ট্রুমেন্টেশন সেন্টার এস্টাবলিশ হয়েছে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে। আমাদের vice chancellor honourable professor Dipak Kumar Roy, ওনার হাত দিয়েই এই সেন্টারটি ডেভেলপ হয়েছে। তাতে আমরা প্রতি বছরে কিছু বাল্ক ফান্ড দিয়ে বড় বড় যন্ত্র কিনছি। রিসেন্টলি আমরা FTIR facility install হয়েছে, প্রতিটা ডিপার্টমেন্ট তার ফেসিলিটি পাচ্ছে এবং এই ফেসিলিটিগুলোকে আমরা কলেজ লেভেলেও এক্সটেন্ড করব, এটা আমাদের টার্গেট রয়েছে। তো সেইভাবে আমরা প্রতি বছরে একটু একটু করে বড় ইনস্ট্রুমেন্ট নেব এবং আউটসোর্সিং এর কিছু ফেসিলিটিও আমরা স্কলারদের এবং MSc BSc স্টুডেন্টদের এইভাবে কোনোভাবে যেমন ইনস্ট্রুমেন্টগত ফেসিলিটির ঘাটতি না রয়, তাতে আমরা চেষ্টা করব।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।